খর দুপুর, হাইরোডের ধারে ধানবিল পুকুর, পেট চিরে সোজা রোড চলে গেছে কেঁদবিলা, কেশবডিহা, পায়রাকাটির হাট। ভক্তা একটা ঢ্যারঢেরা সাইকেলে চলেছে, হাতে বিড়ি, মুখে গান। নিরনে করেছি চাষ গতর হইল কাইলারে, ভালোবাসার মানুষ তবু দিচ্ছে কেনে জ্বালা। চলতে চলতে ঝুপ করে একটা গাঁ এসে পড়ে, কেশবডিহা। একটা বুড়ো পথের ধারে গরু বাঁধছিল। ভক্তা দেখে চিনতে পারল, হ্যাঁ এটাই বটে সেই ডবরা মাস্টারের চামচা চামটু বুড়া, ইয়াকেই দরকার। ভক্তা হাঁক পাড়ে, উড়া কল লিবে নাকি? উড়া কল? কি ভিক্ষু পুতরা, কোথায় ঘর? ঝাড় গাঁলে আসিছি কাকা, উড়া কল বিকতে, লিবে নাকি? কম সময় দিয়ে দিব। কি বলছো, পাগলায় গেল নাকি? খালি তাই চেঁচাচ্ছু। উড়া কল দূর কি বাত, ডেনাটাও তো দেখা আছে নাই। হাই দেখো, অত ভোগলা জিনিস কি সঙ্গে এলেই ঘুরব? ঘরের আঙ্গনে রাখা আছে, মামা দাদু কিনেছিল, পয়সা পাতি যেমন ছিল, শখ ছিল ষোলো আনা, কিনি তো লিছে, চালাবে কে? উড়া কল চালাবার ড্রাইভার কোথায়? তাই হামকে ডাকি দি বলল, লাইট না লে তোর বিয়ার জয়তু। এ বাবা, গজব তোর মামা দাদু। আমি ভাবলি এত রদে পুতরার মাথা বিগড়াইছে। লিবে কাকা ফরেন মাল। এসব খোলা বাজারে বিকায়, পুলিশে ধরবে নাই? তা বাদে মন্ত্রী লেতারাকে তো উড়াকল কিনতে দেখি নাই। লেতা মন্ত্রীরা সরকারি খরচায় আকাশে উড়ে, উদের সাথে হামদের তুলনা। লাইসেন্স আছে, ডরাছো কেনে? কাগজপত্র দেখে আসবে, আর যা হোক একটা রফা করে দিয়ে দিব। লিতে তো মন যাচ্ছে, কেমন করে লিব? বাগানের পিফা, বাড়ির খিরাই, বিলাইতি বাইগুন বেচে ঘর চালাই, বছরের ধানে কুলায় না। তাছাড়া ওই সেকেন্ড হ্যান্ড মাল, দেখো যদি ওই ধার বাকিতে দিতে পারো। সে লইব, এক নম্বর মাল, আজ তো কেউই ওটাকে উড়াতে পারে নাই। সেকেন্ড হ্যান্ড কি বলছো? ধার বাকি মুফত কোনোটাই খাইবে নাই গো। তাইলে কাজ কর, ঝাড়গাঁ থেকে এক মাস্টার হামদের গাঁয়ে আসিছে, আমার খুব চিনা লোক, পয়সা পাতি হেবক আছে, পলিটিক্স করে, উয়ার কাছে যাও পুতরা, লিলে ওই লিতে পারবে। হ্যাঁ, তবে উয়াকে তো চিনি, লোকটা দমে ভক ভকায়, বাচাল বটে না। একটা বিটি আছে, কলেজে পড়ে, টুকু দিল্লা গিয়েছে আমার সাথে, টুকু ইয়া মানে ওই বুঝো তো কাকা। তাইলে কোনো ব্যাপারই না, যাও তাইলে, যদি বাপকে পটাতে পারো ঘরের মাল ঘরেই রয়ে যাবে। পুতরা পুত্রীর বিয়ার ভোজ কাটি পাব। কোন দিকে ঘর, মাস্টারের ঘর কাকা? এখানলে ওই সোজা বাজার তক যাবে। ঢের দূর হ্যাঁ? আরে নাই বো, ওই তো যেখানে ওই বাজার ফুরাবে লদি পড়বে, ওখানে ডবরা মাস্টারের ঘর। শুনো, ওই লিল কিনা খবর দিবে। হুম, আমিও জানতে খুঁজছি। হ্যাঁ, জানাই দিব। চলি তবে। সাইকেল চালাতে চালাতে ভক্তা গান ধরে, ঝাড়গাঁ সরপ ধারে শাল পিয়াল গাজাড়ে সবুজ সবুজ বন হগ ভুলাই আমার মন, সবুজ সবুজ বন হগ ভুলাই আমার মন। কিছুক্ষণ পর একটা পাকা বাড়ির সামনের দরজায় ভক্তা কলিং বেল টিপল। ভেতর থেকে বাজ খাই গলা, অসময় কে বটে? স্যার, আমি আপনার স্কুলের স্টুডেন্ট ভক্তাচরণ কইলা বটে, বাঁধ গড়ালে আসিছি। এখানে মরতে কেন এসেছো? ইমার্জেন্সি দরকার ছিল স্যার, গেটটা খুলে বাইরে আসুন না।
আহ তুই শালা সুখে সুখে এখান তক চলে আসিছু। ভক্তা ভনিতা না করে বলে, উড়া কর লিবেন স্যার, একদম ঝক্কাস নিউ মাল, এক নম্বর ফরেন কোম্পানি। আপনি দেখতে চাইলে দেখাই দিব। কোথায় তোর উড়াকল? কিছুই তো নাই, ফকফকা। স্যার, এই জিনিসটা কি ওই সাইকেল লোড নিতে পারবে? ঘরে আছে। কোথায় পাইল? চুরি টুড়ি করিস নাকি? ছি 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 স্যার, কি বলছেন? মামা দাদু দিচ্ছে বিহার যৌতুক হিসাবে। তাইলে তুই নিজে উড়াইলে আসবি, দেখব তবে নিব। আমি উড়াইতে জানলে বিকতাম নাই। আপনি ড্রাইভার নিয়ে চলুন, বিশ্বাস না হলে পয়সা রিটার্ন। চেক করে উহাতে চাপি করি আকাশে উঠবেন, সঙ্গে আপনার বিটিকেও লিবেন, বেচারি উহারও মন চায় তো। তোর বাপ কোথায় রে? ডাকবি, বলবি ও ডবর স্যার তলব করিছে। স্যার, এর ভিতরে আমার বাপকে টানাটানি করছেন কেন? বেচারি গরু বাগালি করে মায়ের গাল বাগান খায় আর ঘুমায়। খেদনা খেদনা, ওই গোয়াল ঘরলে বাঁশ ডাংটা আনি করে ওই তেল চেকনা পেঁদলা কথার ওই বেটাটাকে দু চার ঘা কেলা তো। এ শালা বেটিটাকে শান্তিভাবে কলেজ যেতে দেয় নাই, এখান তক চলে আসছে। তখন যে ওই শালা শালা করছেন কেন স্যার? কানটা খট খটাইছে। ডাং আনতে হবে না, ডাং আনতে হবে না, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। লিখবেন না তো ওই দাম দর করেও কোনো লাভ নাই। খেদনা ধর ওকে, বেধা শালা উড়া কল বিকতে আসিছে, মামা দাদুর গপ্প শোনাচ্ছে। ওকে উঁচা বাসের টঙ্গে বস করা দা, হাওয়া যখন হিলাবে ওই তখন ওই বাঁশ কলে চেপে ওই আসলে শ্বশুর ঘরটা দেখতে পাবে। ধর ধর শালা, পালা পালাচ্ছে, ছুটে যা শালা উড়াকল।